তাসির আলী, উপস্থিত খেলাফত মজলিস জেলা সভাপতি মৌলানা নেহাল আহমদ, উপস্থিত খেলাফত মজলিসের জেলা সহসাধারণ সম্পাদক জনাব অলিউর রহমান, জেলা সহসাধারণ সম্পাদক মৌলানা আশিকুর রহমান সাহেব, উপস্থিত জেলা খেলা খেলাফত মজলিসের সাংগঠনিক সম্পাদক জনাব সাইদুর রহমান চৌধুরী, উপস্থিত ইউনিয়ন দায়িত্বশীলবৃন্দ, আমি সর্বপ্রথম আপনাদেরকে ধন্যবাদ জানাই আজকে যথাসময়ে আপনারা উপস্থিত হয়ে আজকের এই দায়িত্বশীল সমাবেশকে সুন্দর এবং সাফল্য করার জন্য। সাথে সাথে ধন্যবাদ জানাই আমি সাংবাদিক ভাইদের, ওনাদের উপস্থিতি, ওনাদের আমাদের এই আজকের প্রোগ্রামের রিপোর্ট আরও আমাদের এই প্রোগ্রামকে সুন্দর করবে। আর আগামী দিন যে বক্তব্য নেতৃবৃন্দের কাছ থেকে আমরা শুনেছি, জেলা সভাপতির কাছ থেকে যে কর্মসূচি ঘোষণা হয়েছে, এই কর্মসূচিগুলোকে বাস্তবায়ন করতে আজকে যেভাবে আমরা সচেষ্ট, আমরা আমাদের আগ্রহ উদ্দীপনা দেখিয়েছি, আগামী দিনও আমরা এই কর্মসূচিকে বাস্তবায়ন করতে প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক ওয়ার্ডে আমরা কাজ করে যাব। আমরা প্রত্যেকেই দায়িত্বশীল মনে করে সংগঠনের কাজকে এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যাশা রেখে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খেলাফত মজলিস জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।